আসসালামু আলাইকুম। আজকে আমরা শেষ কথা বোঝাতে যেই সমস্ত শব্দ ইংরেজিতে ব্যবহার করা হয় বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, সেই শব্দ দিয়ে প্র্যাকটিক্যালি আমরা বাক্য তৈরি করে শেখার চেষ্টা করব। একটু লক্ষ্য করুন এখানে Finally, Finally শব্দের অর্থ অবশেষ, পরিশেষ। তো এটাকে আমরা প্র্যাকটিক্যালি যদি জানতে চাই, বুঝতে চাই, তাহলে উদাহরণের মাধ্যমে বুঝতে পারবো। এখানে লক্ষ্য করুন, Finally we can say that the class was very helpful. Finally সর্বশেষ বা অবশেষ, we can say আমরা বলতে পারি, অবশেষ আমরা বলতে পারি, that the class ওয়াজ, ক্লাসটি ওয়াজ ছিল, ভেরি হেল্পফুল খুবই উপকারী। অর্থাৎ অবশেষে আমরা বলতে পারি ক্লাসটি খুবই উপকারী ছিল। এরপরে এই Finally শব্দটা এটা বেসিক লেভেলে ব্যবহার করা হয়। এরপরে যদি আমরা অ্যাডভান্সে যেতে চাই তাহলে এই ফাইনালিকে বাদ দিয়ে আমরা বলতে পারি Eventually. ওকে, Eventually এটারও অর্থ অবশেষ, পরিশেষ। তো আমরা একটু এই ফাইনালিকে বাদ দিয়ে Eventually দিয়ে পড়ে দেখি কিরকম হয়। Eventually we can say that the class was very helpful. অবশেষে আমরা বলতে পারি ক্লাসটি খুবই উপকারী ছিল। আচ্ছা, এছাড়াও আমরা অন্য শব্দ দিয়ে বলতে পারি, যেরকম এখানে আছে at the end, at the end, এরপরে In the end, এর অর্থ অবশেষে, পরিশেষে, উপসংহার। অর্থাৎ At the end অবশেষে এবং পরিশেষ উপসংহার। ওকে, তাহলে আমরা At the end দিয়ে আবার এই বাক্যটি তৈরি করে দেখি। At the end, at এই ফাইনালিকে আমরা একটু বাদ দিয়ে At the এন্ডকে বসিয়ে দেখি। Okay, at the end, at the end we can say that the class was very helpful. অবশেষে আমরা বলতে পারি that the class was very helpful, ক্লাসটি খুবই উপকারী ছিল। ওকে, এবার আমরা At the এন্ডকে বাদ দিয়ে In the end বলতে পারি, যেরকম in the okay in the end we can say that the class was very helpful. পরিশেষে আমরা বলতে পারি ক্লাসটি খুবই উপকারী ছিল। এছাড়াও আমরা বলতে পারি In conclusion অথবা To conclude. ওকে, তো এর অর্থ কি? অবশেষে, পরিশেষে, উপসংহার। তো এগুলো কিন্তু অ্যাডভান্স অবস্থায় আমরা বলতে পারি। তো দেখুন In conclusion দিয়ে ফাইনালিকে আমরা বাদ দিয়ে দিব। এরপর এখানে ধরে নিব in conclusion. In in conclusion we can say that the class was very helpful. অবশেষে আমরা বলতে পারি ক্লাসটি খুবই উপকারী ছিল। এছাড়াও আমরা বলতে পারি To conclude, এর অর্থ পরিশেষে, অবশেষে, উপসংহার। ওকে, তো to to conclude we can say that the class was very helpful. অবশেষে আমরা বলতে পারি ক্লাসটি খুবই উপকারী ছিল। আচ্ছা, এছাড়াও আমরা আরও কিছু শিখতে পারি, যেরকম In summary, In summary অথবা In short, মানে সংক্ষেপে, ঠিক আছে? তাহলে In short অথবা In summary, আমরা এগুলো দিয়ে একটু বাক্য তৈরি করি। দেখেন In summary, এখানে ফাইনালিকে বাদ দিয়ে দিলাম। In summary we can say মানে হলো সংক্ষেপে আমরা বলতে পারি that the class was very helpful, ক্লাসটি খুবই উপকারী ছিল। তাহলে সংক্ষেপে আমরা বলতে পারি ক্লাসটি খুবই উপকারী ছিল। এরপরে In short, In short দিয়েও আমরা বাক্য তৈরি করে বলতে পারি, যেরকম In short we can say that the class was very helpful. সংক্ষেপে আমরা বলতে পারি ক্লাসটি খুবই উপকারী ছিল। তো আজকে আমরা শিখতে পারলাম যে শেষ কথা বোঝানোর জন্য আমরা ফাইনালিও বলতে পারি, আবার ইন ব্রিফ ইভেনচুয়ালিও বলতে পারি, এরপরে ইন In conclusion বলতে পারি, অথবা To conclude এটাও বলতে পারি। এরপরে আমরা অনেক সময় বলি সংক্ষেপে এই, তাই না? যদি সংক্ষেপে কোনো বিষয় বোঝাতে চাই তখন সেখানে বলতে পারি In summary. Okay, in summary সংক্ষেপে, অথবা বলতে পারি In short, যেরকম এখানে বলে ফেললাম কিছুক্ষণ আগে। হ্যাঁ, এবার আপনার কাছে জিজ্ঞাসা, যদি আপনি ক্লাসটি বুঝে থাকেন তাহলে Eventually, অবশেষে, পরিশেষে, এটি দিয়ে আপনার নিজের মতো করে একটি বাক্য তৈরি করে কমেন্ট করুন। Okay, that's all for today. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।